আল্লাহ তুমি আমাকে অনেক টাকার মালিক বানিয়ে দাও, আমি গরিব দুঃখীদের দান করব।
এই নাও ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, ব্যাগ ভর্তি টাকা। যাই হোক, টাকা পেয়েছি তো ভালোই হয়েছে।
ভাই, দশটা টাকা দেন।
টাকা পয়সা নাই, যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের মসজিদ মাদ্রাসার কাজ চলতেছে, কিছু টাকা দান করেন।
মসজিদ মাদ্রাসার নামে তোদের যত ধান্দা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, দান করতে পারবো না, যান এখান থেকে।
গানের আয়োজন করছি, কিছু টাকা দেন।
আজকে অনেক টাকা দেব। হ্যাঁ, পাতা।
আপনি আমার সাথে মজা করতেছেন?
ছোট ভাই, আমার ব্যাগে টাকা ছিল, জানি না কিভাবে পাতা হয়ে গেছে। ছোট ভাই, তবে একটা জিনিস বুঝতে পারছি, আল্লাহ চাইলে সেকেন্ডে গরিবকে ধনী বানাতে পারে আর ধনীকে গরিব বানাতে পারে। টাকা পেয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছি।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কিন্তু আমরা সামান্য সম্পদের মালিক হয়েই মহান আল্লাহ তাআলাকে ভুলে যাই। আমরা ভুলে যাই যে আল্লাহ দিতে পারে সে আল্লাহ কেড়েও নিতে পারে।